আজ আমার একমাত্র সন্তান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। সারা প্রাসাদ যেন কেমন আলোয় আলোকিত হয়ে গেছে। আত্মীয় স্বজনে ভরপুর মোর সোনার চম্পকনগর। সবার মুখে যেন মৃদু মৃদু হাসি, একে অপরের সঙ্গে যেন মেতে রয়েছে। কিন্তু কেন জানি না দয়াময়, আজকের দিনে বারবার করে ফেলে আসার দিনগুলো কথা মনে পড়ে। মনে পড়ে ছয়টি সন্তানের কথা। ছয় সন্তান ছিল মোর। যেদিন ছয় সন্তানের বিবাহ এইভাবে এক এসেছিল আত্মীয় স্বজন আমার ছয় সন্তানকে আশীর্বাদ করবার জন্য। আর আজ ভাগ্যের কি পরিহাস, ছয় সন্তান যেন কেউ আমার পাশে নেই। সবাই আমায় ছেড়ে চিরতরে সারা জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে। ওইদিকে ঘরের কোণে ছয় ছয়টা কাঁচা সোনা বিধবা বৌমা শাড়ির আঁচলে মুখ লুকে কাঁদছে। বৌমাদের আমিও বলতে পারছি না, বৌমা এসো, একে অপরের সঙ্গে যেমনি ভাবে মেতে রয়েছে তোমরাও তাদের মধ্যে মেতে ওঠো। কিন্তু তারা যে বিধবা, আর এটাই হচ্ছে আমাদের জাগতিক জগতের নিয়ম। কোনো নারী যদি একবারে বিধবা হয়, ওই নারীকে আর কোনোদিনও শুভ কাজে যেতে নেই। ও কি বৈবাহিক মহাশয়কে কথা দিয়ে এসেছি, গধূলি লগ্নে সন্তানকে বিবাহ ছায়া মণ্ডপে বসাবো। না না না, আর বিলম্ব না করে এ মুহূর্তে লক্ষিন্দরকে ডেকে লক্ষিন্দরকে নববর বেশে সুসজ্জিত করে নিয়ে যাব আমি সেই উজানি পথে। এ কে কোথায় আছিস, আমার লক্ষিন্দরকে পাঠিয়ে দেবে।
আপনার চরণে প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করি পুত্র, দীর্ঘায়ু হোক তোমার।
বলুন, আপনি আমায় কেন ডেকেছেন?
লখাই রে, আজ তোমার শুভ পরিণয়ের দিন, আর আমাদের শাস্ত্রের নীতি রয়েছে শুভ পরিণয়ের দিনে নববর বেশে সুসজ্জিত হয়ে বিবাহ যাত্রার কারণে অগ্রসর হতে হয়। তাই মনে মনে স্থির করেছি, সুদর্শ কারিগর দ্বারা এই সোলার মুকুটখানি আমি তোমার মস্তকে পরিধান করে দিতে চাই লখাই।
বেশ পিতা, আপনারই সম্মুখে আমি চিত্রগতিতে দাঁড়িয়ে থাকবো, ওই মুকুটখানা আপনি আমাকে পরিয়ে দেন।
মুকুট ওরে আমার লখাই, আমি মুখ পরাব মস্তকে। এসো
পিতা গো,
ও
এ কি বলছেন আপনি?
ওরে আমার লখাই, আমি মুখ পরাব মস্তকে। এসো লখাই, সুদর্শন কর দ্বারা এই সোনার মুকুট খানি তোমার মস্তকে পরিধান করে দেবো।
আমি পারবো না। আমার মাথায় মুকুট না পরাইও, ও গো পিতা সৌদাগর, ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
কি বলছিস লখাই? মুকুট দেখে ভয় পাচ্ছ? ওরে না, ভয় নেই, এসো।
আমি পারবো না।
আমি পারবো না পিতা।
এই মুকুট দেখে তুমি ভয় পাচ্ছ লখাই?
সত্যই পিতা, সত্যই মুকুট দেখে যেন প্রাণে বড় ভয় হয়। এই মুকুট কান আমি কেন কেন পরিধান করতে চাইছি না জানেন পিতা?
কেন?
ও গো মুকুটের ওই নাই উপরে আমি দেখি সর্পের ছায়া গো, তাই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে গো।
লখাই,
এই মুকুটের মধ্যে সর্পের ছায়া।
মুকুটের উপরে সর্পের ছায়া। ওরে, কোন পিতাকে পারে সন্তানের মস্তকে সর্পের মুকুট পরিধান করে দিতে? আমিও পারবো না রে লখাই। এই মুহূর্তে মুকুট খানা রেখে দিলাম, কিন্তু চেয়ে দেখো লখাই, ওরে মালির গন্থিত ফুলের মালা, একে যে তুমি অমান্য করতে পারবে না।
বেশ পিতা,
উজানিনগরে বেহুলা বালিকে সাতনাতলায় সপ্তম পাকে বদ্ধ করে এই মাল্যদান, তোমাকে যে মাল্যদান করতে হবে পুত্র।
বেশ পিতা, এই মালা আমি গলায় নিশ্চয়ই ধারণ করব।
মালা পরো ওরে আমার লখাই,
পিতা
আমি মালা পরাবো তোর গলেতে।
না, আমি পারবো না। মালা না পরাইও ওগো পিতা সৌদাগর,
কি বলছো?
ওই সে মালার উপরে দেখি সর্পের ছায়া গো। ও গো বাবা, মালা দেখিয়া প্রাণ
দেখাই।
যা দৃশ্য দেখেছিলাম ওই মুকুটের উপরে, ও গো পিতা বিশ্বাস করেন ঠিক একই দৃশ্য, হ্যাঁ হ্যাঁ ঠিক একই দৃশ্য দেখতে পাচ্ছি এই মালার উপরে।
এতক্ষণে নিশ্চিত আমি যে মুকুট মালার উপরে কেন সর্পের দৃশ্য দেখতে পাচ্ছ জানো?
কেন পিতা?
ওই রাক্ষস মাটিকানি অদূর হইতে সর্পের ভয় দেখে তোমার বিবাহ ভেঙে দিতে চাইছে, তাই তো আমার হাতে হাত নাই দেখে সর্পের ভয় দেখাচ্ছে। এই মুহূর্তে হস্ত ধারণ করলাম হাত অষ্টি, দেব হাতালে অষ্টির মেরে মুকুট মালার উপর সর্পকে করবো দূরভূত, তারপরে দেব তোমার মস্তকে মুকুট মালা পরে। এই দেখো দেবত্র, এবার কি সর্পের কোনো দৃশ্য দেখতে পাচ্ছ?
এবার আমি নিশ্চয়ই ধারণ করতে পারবো পিতা।
ওগো আমার চম্পকনগর বোঝা বর্গ, এই মুহূর্তে আমার সন্তান লক্ষিন্দরকে লর্থনি দিয়ে হরিধ্বনি দিয়ে আশীর্বাদ করবেন। আমার লক্ষিন্দরকে নববর বেশে আমি সুসজ্জিত করতে চাই। লখাই, এই মুহূর্তে মুকুট মালা পরিধান করে মনে হয় গোলক বৈকুণ্ঠ থেকে নারায়ণ নেমে এসেছে আমার সোনার চম্পক নগরে। কিন্তু লক্ষ্মী বিনে তো নারায়ণের শোভা পায় না পুত্র, যার জন্য তো আমাদের ধাবিত হতে হবে সেই উজানি পথে। কিন্তু তোমাকে আমি একটাই শিক্ষা দিয়ে এসেছিলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হয় পরমন্তব, পিতা পিতি মা পর্ণে পিন্ত সর্বদেবতা। আর এই শুভ দিনে আমি যদি তোমায় এক নতুন শিক্ষা দিতে চাই।
বলুন পিতা, এমন কি শিক্ষা দেবেন?
শাস্ত্রেও বলেছে, জননী জন্মভূমি স্বর্গত বিগড়ি ঐশ্বরে, কোন শুভযাত্রা পথে অগ্রসর হওয়ার পূর্বে যদি জন্মদাতা পিতামাতার চরণে প্রণাম জানি, ওই জন্মদাতা পিতামাতার পাশ থেকে বিদায় নিয়ে শুভযাত্রা পথে যদি অগ্রসর হওয়া যায়, ওই শুভযাত্রা পথে কখনো কোনো বিঘ্ন ঘনিয়ে আসে না লখাই। তাই আমি চাই হে মুহূর্তে তুমি তোমার গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে এসো।
বেশ পিতা, আপনি ক্ষণকাল অপেক্ষা করেন, হে এই মুহূর্তে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে হ্যাঁ আপনার সঙ্গে ওই উজানি নগরে যাব।
বলতে বলতে লক্ষিন্দর তার গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিতে চলে গেল। কথা দিয়ে এসেছি বই বই মহাশয়কে 101টা একে বর্ণে বরযাত্র আমায় নিয়ে যেতে হবে। সবে মাত্র লক্ষিন্দরকে সুসজ্জিত করেছি, যাই এ মুহূর্তে আরো করব 100 বরযাত্রী সুসজ্জিত।